নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। 2025 মকর রাশির শ্রবণা নক্ষত্র নিয়ে আমি আলোচনা করব, বছরটা আপনাদের কেমন যাবে। আমি রাশি লগ্ন ছেড়ে নক্ষত্র নিয়ে কেন বলতে শুরু করলাম, দেখুন, আপনি যদি জেনে থাকেন আপনার নক্ষত্র কি, সেই নক্ষত্রের দেবতাকে, সিম্বল কি, আপনি নিজেই আপনার লাইফের অনেক কিছু সলভ করতে পারবেন। আপনার নক্ষত্র আপনাকে বলে দেবে আপনার কোয়ালিটি, আপনার এবিলিটি, আপনার মধ্যে কি পজিটিভ গুণ আছে, কি নেগেটিভিটি আছে, আপনার মনের মধ্যে কি চলে, আপনি কি করবেন, ব্যবসা করবেন না চাকরি করবেন, বা পড়াশোনা আপনার কতদূর এগোবে, এসবই নক্ষত্রই এসবই বলে দেবে। সন্তানের যখন নাম রাখা হয়, নক্ষত্র ধরে রাখা হয়। চন্দ্র কোন নক্ষত্রে ছিল, চরণ কত ছিল, নামের প্রথম অক্ষর কী হবে, এটা নক্ষত্র বলবে। আমরা কি করি, সন্তানের জন্ম হলে যে তারিখে জন্ম হয় সেই তারিখ ধরে আমরা প্রতি বছর জন্মদিন পালন করি। জন্মাষ্টমী প্রতি বছর একই তারিখে কিন্তু হয় না, এটা খেয়াল রাখবেন। রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে এবং রোহিণী নক্ষত্র যেদিন আসে সেই দিনই জন্মদিন পালিত হয়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়। বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী পুরানো দিনে নক্ষত্র দেখেই কবে পড়াশোনা শুরু হবে, কবে সন্তানের পড়াশোনা শুরু হবে, কবে স্কুল যাবে, কবে ভিত পুজো হবে, কবে গৃহপ্রবেশ হবে, সব নক্ষত্রই দেখবে এবং এগুলো নক্ষত্র দেখেই দিনক্ষণ বার করা হয়। তাহলে এবার বুঝে দেখুন নক্ষত্রটা আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট। চন্দ্র আপনার মকর রাশিতে 10 ডিগ্রি থেকে 23 ডিগ্রি 20 মিনিটের মধ্যে থাকে, তো আপনার যদি থাকে তো আপনার শ্রবণা নক্ষত্র। এই নক্ষত্রের অধিপতি গ্রহ অধিপতি চন্দ্র, রাশি অধিপতি শনি এবং নক্ষত্র অধিপতি হচ্ছে ভগবান শ্রী বিষ্ণু। এবং সিম্বল হচ্ছে এই নক্ষত্রের সিম্বল হচ্ছে কান। এই নক্ষত্রের সাথে ভগবান বিষ্ণুর কি কানেকশান আমরা দেখতে, কি কানেকশান আছে আপনারা দেখে থাকবেন। পঞ্চমুখী নাগের উপর ভগবান শ্রী বিষ্ণু আরাম করে শুয়ে আছে। মা লক্ষ্মী খালি বলতে থাকে আর ভগবান শ্রী বিষ্ণু শুনতে থাকে। অর্থাৎ মা লক্ষ্মী বলে যাচ্ছে, ভগবান শ্রী বিষ্ণু শুনে যাচ্ছে। ভগবান শ্রী বিষ্ণু শ্রবণা নক্ষত্রের মানুষদের ইন্ডিকেশন দিল, কথা কম বলো, তুমি বেশি শোনো। দুনিয়ার পালনকর্তা শ্রী বিষ্ণু চুপচাপ শুয়ে শুয়ে শুনতে থাকে, আর এটাও তার মাথায় চলে যে কোথায় কখন আমায় কি করতে হবে। তো ডিসিশন নেয়ও খুব স্লো, খুব ধীরে ধীরে। এই নক্ষত্রের মানুষেরাও মানুষেরাও দেখবেন ডিসিশান আপনারা নিজেরাই দেখুন, ডিসিশান আপনারা নেন খুব স্লো, কারণ আপনাদের রাশিপতি শনি বলে। কাজও কমপ্লিট কিন্তু করেন, কাজ ফেলে রাখেন না, কমপ্লিট করে থাকেন। সে স্লোভাবেই, স্লো হলেও আপনারা কাজটাকে ফুল কমপ্লিট করার চেষ্টা করেন। তো দেখুন, ভগবান বিষ্ণুর সাথে এই শ্রবণা নক্ষত্রের মানুষদের কানেকশানটা আপনারা দেখুন। এই নক্ষত্রে মা সরস্বতীর জন্ম, তাই এই নক্ষত্রের মানুষদের জ্ঞানের ভাণ্ডারও অসীম। শ্রবণা নক্ষত্রের যোনি বাঁদরের যোনি। বাঁদর হচ্ছে হনুমানজি, বজরংবলী। বজরংবলীর নিঃস্বার্থভাবে শ্রীরামচন্দ্রের সেবা করত, কথা না বলে। শ্রবণা নক্ষত্রের মানুষরাও নিঃস্বার্থভাবে সেবা করে, উপকার করে। তারা কোনো স্বার্থ নিয়ে কিন্তু সেবা করতে যায় না বা উপকার করতে যায় না মানুষের। সবচেয়ে বড় কথা, অপরের মনকে এই নক্ষত্রের মানুষেরা বুঝতে পারে। শ্রবণা নক্ষত্র অনেক মানসিক চাপে আছে এখন, আগেও ছিল, এখনও আছে, তবে মানসিক চাপ অনেক কমবে। আর্থিক কষ্ট অনেক পেয়েছেন 2024-এ এবং তারও আগে সাড়ে সাতি অনেক ভুগিয়েছে আপনাদের। এখন আমি সেসব কথায় যে যাচ্ছি না, সাড়ে সাতিতে কী হয়েছে ও কথা অনেক আলোচনা হয়েছে, ও কথার মধ্যে আমি গেলাম না। এখন আপনারা সত্যি খুব চাপে আছেন, তো মার্চ মাসে সাড়ে সাতি কাটার সাথে সাথে চাপটা অনেকটা কমবে, আর্থিক দিকটাও ভালো হবে, আপনাদের আর্থিক ক্ষেত্রটা ইমপ্রুভ হবে। শারীরিক সম্পর্ক, যে আপনাদের দাম্পত্য জীবনের যে সম্পর্ক সেটাও আগে খারাপ ছিল, এখনও কিছুটা হলেও ভালোর দিকে। আবার গ্রহগত ব্যাপার হলে যাদের সেভেন্থ হাউসে শুক্র বসে আছে, মকরের সেভেন্থ হাউসে শুক্র বসে আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন খুব একটা ভালো নয়। সে আলোচনা আমি পরে পরে আসছি। পারিবারিক সম্পর্ক ভালো হবে, পড়াশোনার ক্ষেত্রে যে বাধাগুলো ছিল 2025-এ ভালো হবে, বাধাগুলো অনেকটা কেটে যাবে। হায়ার স্টাডি 2025-এ ভালো হবে এবং বিদেশ যাত্রা বা বিদেশে গিয়ে পড়াশোনার সুযোগটা কিন্তু খুব ভালো আপনাদের হবে 2025-এ। এই নক্ষত্রের যদি কোনো ব্যক্তির দোষ থাকে তো সেই ব্যক্তির হাঁটা চলার সমস্যা হবে। এখানে দোষ বলতে শনি বিভিন্ন, যেমন 9th house, 10th house, 11th house এবং 12th হাউসে শনি, রাহু, কেতু যদি অবস্থান করে তাহলে হাঁটা চলার সমস্যা হবে। অনেকে দেখবেন পা ভেঙে ভেঙে হাঁটছে বা হেলে দুলে হাঁটছে, এটা কিন্তু এই কারণে হয়ে থাকে, বা যদি তারা শ্রবণা নক্ষত্রের মানুষ হন। তো সেটার একটা ছোট কাহিনী আছে, এখানে না বললে আপনারা বুঝতে পারবেন না। সেই ছোট কাহিনীটা হলো, এক সময় ভগবান বিষ্ণু বামন অবতার রূপ নিয়েছিলেন। বিষ্ণুভক্ত রাজা বলি ইন্দ্রর সঙ্গে যুদ্ধ করে স্বর্গলোক অধিকার করার লক্ষ্যে। তো ইন্দ্রর সঙ্গে যুদ্ধ করাতে ইন্দ্র হেরে যায় আর রাজা বলি জিতে যায়। তো ইন্দ্র পরাজিত হয়ে ইন্দ্র পরাজিত হয় এবং স্বর্গজয় করেছিল রাজা বলি। স্বর্গলোক রক্ষা করার জন্যে রাজা বলি গুরু শুক্রাচার্যের কাছে যান এবং গুরু শুক্রাচার্য যজ্ঞ করার কথা বলেন। রাজা বলি অশ্বমেধ যজ্ঞ করার আয়োজন করেন এবং বলেন, এই যজ্ঞে যে যা চাইবে আমি তা দেবো, এই সংকল্প সে করে। এই সুযোগে ভগবান বিষ্ণু বামন অবতার রূপে রাজা বলির কাছে 3 পা রাখার জমি চায়। তো রাজা বলি তখন বলে যে আপনি সোনা দানা মণিমাণিক্য না চেয়ে আপনি জমি চাইলেন। তো বামনদেব সোনা দানা নিতে রাজি হলেন না। তার বিনিময়ে বলল, আমাকে সোনা দানা আমার চাই না, আমাকে 3 পা জমি দিতেই হবে। তো সেই এরপর রাজা বলি উপহাসপূর্বক এই তুচ্ছ দান দিতে সংকল্প করে। এরপর বামনরূপী শ্রী বিষ্ণু এক পা পৃথিবীতে রাখে, আর এক পা স্বর্গলোক সহ সমগ্র ব্রহ্মাণ্ডে রাখে, আর তৃতীয় পা রাখার স্থান চাইলে রাজা বলি সংকল্প পূরণের জন্য নিজের মস্তক এগিয়ে দেয়। শ্রী বিষ্ণুর পায়ের ভারে বলি পাতালে প্রবেশ করে। রাজা বলি কথা রাখার জন্য ভগবান বিষ্ণু বলিকে বলে যে যখনই তুমি আমায় ডাকবে আমি তোমার সামনে আসব। এই রাজা বলির স্বার্থ ত্যাগের সঙ্গে এই নক্ষত্রের মানুষদের সঙ্গেও তুলনা করা হয়। এই নক্ষত্রের মানুষদের অসম্ভব স্বার্থত্যাগ, এরা পরের জন্য অনেক কিছু করতে পারে। তো ভগবান বিষ্ণুর এখানে 3 পা 3 স্টেপ, 3 পা 3 স্টেপ বা 3 নম্বরকে বোঝাচ্ছে। এই 3 নম্বর হচ্ছে মিডিয়ার নাম্বার। এই নক্ষত্রের মানুষদের যে এই যে মিডিয়া রিলেটেড যত রকমের কাজ আছে, যত রকমের কাজ হয়, 3 নম্বর মিডিয়ার নাম্বার, আপনি যত রকমের এই রিলেটেড কাজ হচ্ছে আপনাদের জন্য খুব ভালো। আপনাদের যে নলেজ আছে, teaching, music, acting, blogging, modelling, এছাড়াও IT sector, hotel industry, যাদের শ্রবনা নক্ষত্র জন্ম, এই প্রফেশন আপনাদের জন্য বেস্ট। কমিউনিকেশনের কোনো কাজ, ব্লগিং, 3 নম্বর কমিউনিকেশনকেও দেখে। তো কমিউনিকেশনের কোনো কাজ, ব্লগিং, ইউটিউবের আদার্স কোনো কাজ, ট্রাভেলিং ইন্ডাস্ট্রি আপনাদের জন্য খুব ভালো। তো আপনারা আবার সরকারের আন্ডারে যত জনকল্যাণমূলক কাজ আছে সেই কাজগুলো আপনাদের জন্যে খুবই খুবই ভালো। তো রাজা বলির এই স্বার্থ ত্যাগের সঙ্গে আমাদের যেমন এই নক্ষত্রের মানুষদের সঙ্গে তুলনা করা হয়, তেমনি এই 3 স্টেপের সঙ্গে মিডিয়ার 3 নম্বরকেও তুলনা করা হয়। মিডিয়ার এই 3 স্টেপ 3 নম্বরকেও এর সঙ্গে তুলনা করা হয়। এই নক্ষত্রের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বাদ বিবাদ চলতে থাকে। এর কারণ হলো শুক্রদেব রাজা বলিকে বারংবার অনেকবার বলেছিল, তুমি এই বামন অবতারের সঙ্গে এর সঙ্গে তুমি কথায় যেও না, এর সঙ্গে তুমি, কারণ শুক্রদেব বুঝেছিল এ ভগবান বিষ্ণু আর অন্য কেউ নয়। তো শুক্রদেবের কথা রাজা বলি রাখেনি, রাজা বলি শোনেনি। তো তাতে কি হয়েছিল, বিপদ বেড়ে গেছিলো। তো সেই জন্যে শনি রাশি আপনাদের রাশিপতি শনি, অধিপতি শনি শুক্রের মিত্র, তবুও যদি আপনার 7th হাউসে শুক্র থাকে তবে প্রবলেম তৈরি হবে। এখানে এই কারণের জন্যে যাদের 7th হাউসে শনি আছে তাদের দাম্পত্য জীবনে অনেক বড় সমস্যা তৈরি হয়। আপনার 7th হাউসে শনি মঙ্গল রাহুকেতু অবস্থান না থাকে 2025 আপনারা ভালো থাকবেন, আপনাদের দাম্পত্য জীবন ভালো কাটবে। তবে 7th হাউসে যেমন শুক্র থাকলে দাম্পত্য জীবন খারাপ হবে, তেমনি রাহুকেতু শনি মঙ্গল রাহুকেতু থাকলেও সেখানে দাম্পত্য জীবনে অনেক ডিস্টার্ব আসে। তবে দেখুন এখানে 2025 আপনারা ভালো থাকবেন। 365 দিনের দিন তো আর এই অল্প কয়েক মিনিটের ভিডিওতে সব কথা বলা হয় না। আপনারা মান্থলি যে প্রেডিকশানগুলো সেগুলো আপনারা নজর রাখবেন। তো যাই হোক, 2025 আপনারা ভালো থাকবেন। 365 দিন তো ভালো থাকা যায় না, সেটা বুঝতে হবে চন্দ্রের অবস্থান বা বর্তমান গ্রহগত অবস্থান কেমন। বিভিন্ন দিক থেকে মানসিক চিন্তার মধ্যে আছেন, কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট নেই, লোকবল তৈরি করুন, কারণ সরকারি চাকরি এখন নেই, সরকারি চাকরির কথা বলা যাবে না, সরকারি চাকরি হবে কি না হবে সেটা জন্মছক না দেখে বলা যায় না। লোকবল তৈরি করুন, মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। মানুষই মানুষের যেমন উপকার করে, মানুষই মানুষের বিপদ ডেকে আনে, এটা যেমন তেমনি মানুষের মাধ্যমেই আপনাকে আপনার নিজের স্বার্থে নিজের উপকারটা করে নিতে হবে। তো সরকারি চাকরির কথা বাদ দিন, আপনি যে কোনো একটা কাজ, বসে থাকবেন না, প্রাইভেট ফার্ম হোক, যে কোনো একটা কাজ করে নিন, তারপরে করতে করতে আপনারা সরকারি চাকরির চেষ্টায় থাকুন, কিন্তু কাজ যে কোনো একটা করে নিন। আপনাদের কাজের জায়গাটা 2025-এ ভালো হচ্ছে, যার জন্য আমি বলছি যারা বেকার আছেন কাজের একটা ব্যবস্থা করে নিন। যাদের কাজ চলে গেছে বা কর্মক্ষেত্রে আছেন, ইমপ্রুভমেন্ট নেই, 2025-এ সাড়ে সাতের পর জায়গাটা ভালো হবে। প্রেমের জায়গাটা ভালো, তবে সেকেন্ড পার্সন বড্ড বেশি ইগো নিয়ে চলবে। লাভ ম্যারেজ বা অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে বিবাহের জায়গাটা ভালো হচ্ছে 2025-এ। দেখতে হবে, এটাও দেখতে হবে জন্মছকে আপনার দশা কী চলছে, তাহলেই জন্মছকটা দেখে বিবাহের জায়গাটা তৈরি হবে। তবে 25-এ বিবাহের জায়গা ভালো। মানসিক চিন্তা থেকে দূরে থাকুন, আনন্দে থাকুন, যেটা ভালোবাসেন সেটা করুন, পজিটিভ চিন্তা করুন। আপনি সিনেমা দেখতে ভালোবাসেন, গান শুনতে, বই পড়তে বা বেড়াতে ভালোবাসেন, একদিন দুদিনের জন্যে বেরিয়ে আসুন, আপনার যেখানে ইচ্ছা যায়, তাতে মন ভালো থাকবে। পজিটিভ চিন্তা করুন, ভালো থাকবেন। দেখুন, 365 দিনের আলোচনা 12 মিনিট 15 মিনিটের ভিডিওতে হয় না। মান্থলি প্রেডিকশানগুলো খেয়াল করবেন, সেখানে আরও অনেক কিছু জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, দেখুন, যদি কিছু কমেন্টে বলার থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।